শুভ সন্ধ্যা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। এখন শীতকাল, তাই হাত পা ধুয়ে সবার আগে আসন বিছিয়ে বসে যায় আমার ভগবত গীতা পড়তে। যেহেতু সন্ধেবেলায়, তাই আমি সন্ধেবেলায় সবসময় এই বড় গীতাটা পড়তে চেষ্টা করি। আমার ভিডিওতে আমি আগেই বলেছিলাম, স্পিরিচুয়ালভাবে কোনো কাজে শুরু করা হলে পরবর্তী সব কাজগুলি অনেক ভালোভাবে হয়। 10 থেকে 15 মিনিট আমি একটা শ্লোক পড়ি আর সেটাকে ভালো করে বোঝার চেষ্টা করি। সন্ধেবেলায় যদি ঘরে ধূপধুনো দেওয়া হয় না, ঘরের চারপাশে যেই সুগন্ধটা আসে আর তার সাথে সাথে ঘরের নেগেটিভ এনার্জিগুলো পজিটিভ এনার্জিতে বদলে যায়। সন্ধ্যের পর্বটা শেষ করে আমি ছোট একটা কাপে জল ঢেলে বিভিন্ন মিক্সড সিডগুলোকে মিশিয়ে নিচ্ছি, যাতে সকালবেলায় আমি এই সোকড বীজগুলোকে খেতে পারি। আর এই বীজগুলো খাওয়ার ফলে আমি দেখেছি যে অনেক রকমের প্রবলেমই চলে যাচ্ছে। তো যাই হোক, এরপর আমার কিছু কোয়েশ্চেন সলভ করা বাকি ছিল, সেই কোয়েশ্চেনগুলো নিয়ে আমি বসে পড়লাম। আর বুঝতেই পারছো কতটা শীত লাগছে। শীতের দিন আমি কোনোভাবেই আর টেবিলে বসে পড়তে পারি না, তাই খাটের মধ্যে চলে যাই। হ্যাঁ, অনেক সময় খাটে বসে পড়লে যেটা সমস্যা হয় কি, ঘুম এসে যায়। তো ফোন দেখে আমি আমার কিছু কোয়েশ্চেন সলভ করছিলাম। আমার পড়া স্টুডেন্টের এক্সাম সামনে এগিয়ে এসছে, তাই তার কিছু কোয়েশ্চেন আমি বসে লিখছিলাম। কালকে তার এক্সাম নেব, সেগুলো করতে দেবো বলে। তো যাই হোক, পড়াশোনার পাশাপাশি এই কাজগুলো আমাদের মেনটেন করতে হয়। শিক্ষাটা এমনই একটা জিনিস যে নিজের পড়ার পাশাপাশি যদি অন্যকে শিক্ষা দান করা যায়, অর্থাৎ পড়ালে প্রচুর পরিমাণে নলেজ বৃদ্ধি পায়, কিছু কিছু জিনিস তাদের কাছ থেকেও শেখা যায়। আর আমাদের এই বয়সটাই সবথেকে বড় যেটা সমস্যা হয় কি, নিজের হাত খরচাটা আমরা এই কাজগুলো থেকেই উঠিয়ে নিতে পারি। পড়াশোনার পাশাপাশি যদি কাউকে পড়ানো যায় বা আমাদের অন্যান্য হাতের কাজ বা প্রফেশনগুলোকে যদি আমরা কাজে লাগাই। তো যাই হোক, এটা কম বেশি সবাই করে থাকে, আমার আর আলাদা করে বলার কিছুই নেই। কমেন্টে যারা আমাকে পড়ার রুটিন নিয়ে জিজ্ঞাসা করেছিল তাদের আমি একটা অ্যান্সার দিয়েছি, আর তাদের উদ্দেশ্যে আমি আবারও বলতে চাই যে পড়া রুটিনটা নিজের সময় অনুযায়ী হওয়া ভালো। এরপর 9:30 9:45 নাগাদ চলে এসেছিলাম রান্নাঘরে। যেহেতু আলু পোস্ত হয়েছিল তাই আমি রুটি খাচ্ছি। আর রাতের বেলা শীতকালে এমনিই হজম হতে চায় না, তাই একটু হালকা পাতলা খাবারটাই রাখি। খেয়ে আসতে না আসতেই পেয়ে যাচ্ছিলো ঘুম, কিন্তু দেখলাম না, আমার তো এখন ঘুমিয়ে পড়লে হবে না, তাই আমার কিছু প্রশ্ন সলভ করা বাকি ছিল, সেইগুলো আমি খুললাম। আর সকালে যেই মক টেস্টটা দিয়েছিলাম সেই অ্যান্সারগুলো চেক করছিলাম কতটা ঠিক আছে কি ভুল আছে। ভুল জায়গাগুলো বারবার সংশোধন করার চেষ্টা করি। আর এখনকার মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। ধন্যবাদ।